তো একটা সময় পর কি হবে, গাড়ি দুটোর মধ্যে সংঘর্ষ হবে। That's why এই গাড়িটা, এই যে এই গাড়িটা, সে এখান থেকে কি করবে, এখান থেকে এইভাবে চলা শুরু করবে। এখান থেকে ধরো আমি একটু যদি একটু অ্যানিমেশন দিয়ে তোমাদেরকে দেখাই জিনিসটা, এই গাড়িটা ধরো এক্স দূরত্ব যাবে। এক্স দূরত্ব কোনটা, আমি ধরলাম হচ্ছে এখান থেকে এই পর্যন্ত তার এক্স দূরত্ব, সে এক্স দূরত্ব যাবে। পরবর্তীতে এই গাড়িটা, এখানে যে গাড়িটা আছে, সেও এখান থেকে এরকমভাবে এক্স দূরত্বে যাবে। গিয়ে কি হবে, গিয়ে হচ্ছে পরস্পরের মধ্যে একটা সংঘর্ষ হবে বা ধাক্কা হবে। তো ওই সংঘর্ষ বা ধাক্কার সময়টাই আমাদেরকে বের করতে বলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসএসসি ফিজিক্সের বল চ্যাপ্টারের একটা বোর্ড কোশ্চেন সলিউশন করব। দিনাজপুর বোর্ড 2024, গত বছর যেই প্রশ্নটা হয়েছে বল চ্যাপ্টার থেকে, তো সেইটা আজকে আমরা সলিউশন করব। তো চলো আমরা মূল জায়গাতে চলে যাই। তো প্রথমত আমরা স্লাইডে চলে যাচ্ছি, তারপরে আমরা কোশ্চেনে চলে যাব এবং সলিউশন শুরু করব। তো চলো, ওকে, তোমরা স্লাইডে চলে আসছি। তো চলো আমরা প্রশ্নটাকে নিয়ে আসি। দিনাজপুর বোর্ড 2024-এর বল চ্যাপ্টার থেকে যে প্রশ্নটা হয়েছে আমরা সেইটা সলভ করব আজকে। ওকে ফাইন। তো এই হইল আমার প্রশ্ন, দেখা যাচ্ছে প্রশ্নটা। I think আমি একটু প্রশ্নটা প্রথমত একটু তোমাদেরকে বলি প্রশ্নে কি লেখা আছে, কি প্রশ্ন আসছে, এটা প্রথমত একটু বোঝা দরকার। তারপরে আমরা হচ্ছে মেন উদ্দীপকে চলে যাব। তো এখানে বলছে যে সমভরের দুটি গাড়ি পরস্পর থেকে 200 মিটার দূর থেকে 15 মিটার পার সেকেন্ড বেগ এবং 20 মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয়ে একটি নির্দিষ্ট সময় পরে গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হয়। তার মানে আমরা একটু সিনারিওটা চিন্তা করি, একটু চিত্র দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। আমরা একটা গাড়ি নেই, এটা এখানে থাক, প্রশ্নটা এখানে থাক। আমরা একটা গাড়ি নেই, ধরো এই যে আমার কাছে একটা গাড়ি আছে। তো এখানে বলছে সমভরের গাড়ি, তার মানে দুইটা গাড়ি একই ভরের হবে। ধরো এটা একটা আমার গাড়ি, এখান থেকে একটু দেখাই তোমাদের। ধরো এটা আমার গাড়ি, প্রথম গাড়ি, এবং যেহেতু সমভরের দুইটা গাড়ির কথা বলছে, তো ধরো এটা হচ্ছে আমার সেই সেকেন্ড গাড়ি।
একটু সিনারিও চিন্তা করে একটু ম্যাথগুলোকে সলভ করলে দেখবা বুঝতে সহজ হবে, পরবর্তীতে এই ম্যাথগুলো যখন আসবে আমাদের, তখন আমাদের সলিউশন করতেই অনেক ইজি লাগবে। তো আসো আমরা দুইটা গাড়ি নিলাম, সমভরের দুইটা গাড়ি। তারপর কি বলছে, একটা মার্কার নিয়ে নেই। তো এই সমভরের দুইটা গাড়ি এটা পরস্পর থেকে 200 মিটার দূরে আছে। তার মানে আমি বলতে পারি এইখান থেকে এই যে দুই গাড়ির দূরত্ব, এটা হচ্ছে প্রায় 200 মিটার। এটা হচ্ছে তোমার 200 মিটার। আমাকে প্রশ্নে বলে দিছে 200 মিটার দূরে গাড়ি দুইটা আছে। আচ্ছা, এবং বলছে যে প্রথম গাড়িটা হচ্ছে 15 মিটার পার সেকেন্ড বেগে চলতেছে। তার মানে আমি বলতে পারি এইটার ইউ যেটা আদি বেগ, এটা হচ্ছে তোমার 15 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে তার আদি বেগ। আর দ্বিতীয় গাড়ি যেটা আছে এটা শেষ বেগ, আদি বেগ বলছে যে 20 মিটার পার সেকেন্ড। তার মানে আমি এখানে লিখে দেই এইটার আদি বেগ, এটা U2 ধরে নেই আমরা, ইউটি সমান সমান হচ্ছে 20 metre per second, MS inverse 1। আর এটা হচ্ছে আমরা U1 ধরবো, যেহেতু প্রথম গাড়ি আমরা U1 ধরে নেব। তো এরপরে কি ইনফরমেশন বলছে, এরপরে বলছে যে দুইটা বেগ এত বেগে অগ্রসর হয়ে একটি নির্দিষ্ট সময় পরে গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হয়। তার মানে একটা সময় পর, নির্দিষ্ট একটা সময়, যেই সময়টা আমাকে পরবর্তীতে গতে বের করতে বলছে, তো একটা সময় পর কি হবে, গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হবে। That's why এই গাড়িটা, এই যে এই গাড়িটা, সে এখান থেকে কি করবে, এখান থেকে এইভাবে চলা শুরু করবে। এখান থেকে ধরো আমি একটু যদি একটু অ্যানিমেশন দিয়ে তোমাদেরকে দেখাই জিনিসটা, এই গাড়িটা ধরো এক্স দূরত্ব যাবে, এক্স দূরত্ব কোনটা আমি ধরলাম হচ্ছে এখান থেকে এই পর্যন্ত তার এক্স দূরত্ব, সে এক্স দূরত্ব যাবে। পরবর্তীতে এই গাড়িটা, এখানে যে গাড়িটা আছে, সেও এখান থেকে এরকমভাবে এক্স দূরত্বে যাবে, গিয়ে কি হবে, গিয়ে হচ্ছে পরস্পরের মধ্যে একটা সংঘর্ষ হবে বা ধাক্কা হবে। তো ওই সংঘর্ষ বা ধাক্কার সময়টাই আমাদেরকে বের করতে বলছে যে পরবর্তী গপ নম্বর প্রশ্নে যে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হলো। তাহলে আমাদেরকে এই যে সংঘর্ষের সময়টা, গাড়ি যে একটা আর একটার সাথে সংঘর্ষ হয়েছে সে সময়টা আমাকে বের করতে হবে। তো চলো প্রশ্নটা আমরা একটু ছোট করে ফেলি, আমরা সময় বের করব যেহেতু, এখানে থাক। এখন কথা হচ্ছে যে আমরা প্রথম গাড়ির ক্ষেত্রে প্রথমে ধরে নেব যে এই যে প্রথম গাড়িটা, এইটা এক্স মিটার দূরত্ব অতিক্রম করার পর টি সময় পর তারা কি হয়েছে, সংঘর্ষে লিপ্ত হয়েছে। তো প্রথমে আমরা প্রথম গাড়িটার যেই অতিক্রান্ত দূরত্ব আছে সেটা আমরা বের করব। আমি ধরে নিলাম যে এক্স দূরত্ব কোনটা, ধরো এই যে এখানে সংঘর্ষ, তাই তো? তো ধরলাম এইটা হচ্ছে আমার সেই এক্স দূরত্ব। তো এইখান থেকে এইখান পর্যন্ত দূরত্বকে আমাদের ধরতে হবে এক্স। আমি ধরলাম প্রথম যে গাড়িটা, এই প্রথম গাড়িটা এক্স দূরত্ব অতিক্রম করার পরেই সংঘর্ষটা হয়েছে। যদি এই জায়গাটা এক্স হয় তাহলে বাকি যে অংশটা আছে, বাকি অংশ বলতে বোঝাচ্ছি এই যে এই গাড়ি থেকে সংঘর্ষের যেই দূরত্বটা, এই দূরত্বকে আমরা কি বলবো? আমরা বলবো হচ্ছে টোটাল ছিল 200, তার মানে হচ্ছে 200 মাইনাস এক্স, এইভাবে লিখতে পারি আমরা, তাই না? 200 মাইনাস এক্স এইভাবে লিখতে পারি। তো এখন আসো আমরা হচ্ছে ফাইনাল ম্যাথে চলে যাই। তো প্রথমে আমরা প্রথম গাড়িটার ক্ষেত্রে তার সময়টাকে বের করব, এক্সের ভ্যালুটাকে আমরা বের করব। তো যদি আমরা প্রথম গাড়ির ক্ষেত্রে এক্সের ভ্যালুকে বের করি তাহলে আসো প্রথমে আমরা দেখি এখানে সূত্র কি হবে। যেহেতু এই যে প্রথম গাড়িটা সে কিন্তু আদি বেগে চলতেছে এবং 15 মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, সমবেগে, তার মানে আমরা সমবেগের সূত্র জানি যে এক্স ইকুয়ালস টু আমরা লিখবো হচ্ছে VT, VT, X equals to কি লিখবো আমরা, এক্স ইকুয়াল ভিটি। এখন এই ভিটা কি, ভিটা ইউ, তার মানে আমি ভিটা না লিখে আমি লিখবো কি এখানে ইউ দিয়ে দিব, U1t। এখন এটা ভ্যালু দিয়ে দিচ্ছে কত, ভ্যালু দিয়ে দিচ্ছে 15, 15টি। এটাকে আমি এক নং সমীকরণ দিয়ে দেব। তারপরে আসো দুই নাম্বার যে গাড়িটা আছে সেইখান থেকে সংঘর্ষের যে দূরত্বটা 200 মাইনাস এক্স, সেইটা আমরা এক্স ধরে মানে অতিক্রান্ত দূরত্ব ধরে আমরা আবার করব হচ্ছে 200 মাইনাস এক্স ইকুয়ালস টু কি, ইকুয়ালস টু হচ্ছে সেম U2T, তাই তো, U2T। তো এইখানে ইউ টুর ভ্যালু কত, ইউ টুর ভ্যালু কত, 20। আমরা বলছিলাম 20 মিটার পার সেকেন্ড বেগে এসে যাচ্ছে, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে 20টি হবে, 20টি, 20টি। এটাকে আমরা দুই নং সমীকরণ দিতে পারি। এখন এই যে এক নং সমীকরণ এবং এই দুই নং সমীকরণ থেকে আমরা মূল সূত্র মানে টির ভ্যালুটা বের করব যে কত সময় পরে 1 ও 2 হতে পাই, 1 ও 2 হতে পাই, এখান থেকে আমরা টি বের করব। যেহেতু দেখো এইখানে একটা কাজ করা যায়, দেখো আমি এখানে এক্স এর ভ্যালুটাকে বের করে নেই, যদি আমি এই জায়গা থেকে এক্স এর ভ্যালুকে বের করে নেই তাহলে এই যে 20 এটা ওপাশে চলে যাবে, পরের ইয়াতে চলে যাচ্ছি। তাহলে এইটা হয়ে যাবে হচ্ছে মাইনাস এক্স ইকুয়ালস টু হচ্ছে তোমার 20t, আর এই 20টাও পাশে গিয়ে প্লাস আছে, 200টা মাইনাস হয়ে যাবে। পরবর্তীতে আমরা যদি এখানে, আমি একদম ভেঙে ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, মাইনাস কমন নেই, তাহলে আমি এখানে পাবো হচ্ছে 200 200 মাইনাস 20t, এটা পাবো। তো এখান থেকে পরবর্তীতে আমরা ক্যালকুলেশন করব, এক্স মানে মাইনাস মাইনাস উঠে যাবে, থাকবে এক্স সমান সমান আমার 200 মাইনাস 20t। তো এইটাকে হচ্ছে আমি দেব 2 নং সমীকরণ। এটাও এক্স, এটাও এক্স, দুইটাই এক্স। এখন আমরা কি করতে পারি, এখন আমরা হচ্ছে এক্স এর ভ্যালুটাকে এখান থেকে বের করব। তো এই পাশে দাগ দিয়ে দেই, এক্স এর ভ্যালু বের হবে 1 ও 2 নং সমীকরণ থেকে, সেটা কি 15t ইকুয়ালস টু হচ্ছে এ পাশে কি আছে এক্স এর ভ্যালু 200 মাইনাস 200 মাইনাস 20t। তো এখন আমাদের যেহেতু টির মান বের করতে হবে যে কত সময় পরে সংঘর্ষ হয়েছে, এই 20টিকে পাশে নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে হচ্ছে 15t minus 20t equals to হচ্ছে 200। তো এটাকে যদি ক্যালকুলেশন করো, এটা হবে হচ্ছে 35t equals to 200। পরবর্তী লাইনে টির ভ্যালুটা আমরা ইজিলি বের করে ফেলতে পারি, 200 আর হচ্ছে 35। এটা তোমরা যদি ক্যালকুলেট করো তাহলে এর ভ্যালু আসবে হচ্ছে তোমার, এটা ভ্যালু আসবে কত, এটা ভ্যালু আসবে তোমার হচ্ছে 5.714, 5.714 সেকেন্ড। দেখো এখন আমরা তাহলে বলতে পারি আমাদের অ্যান্সার পেয়ে গেছি যে 5.714 সেকেন্ড পর গাড়ি দুইটা কী হবে, মিলিত হবে। That's why এই যে সময়টা এই গাড়ি এবং এই গাড়ি দুইটা গাড়ি যে এই জায়গাতে মিলিত হইল, এই জায়গাতে মিলিত হইতে কত সময় পরে হয়েছে, 5.714 সেকেন্ড পরে দুইটা গাড়ি তারা কি হয়েছে, সংঘর্ষে লিপ্ত হয়েছে। এই হয়েছে আমার ঘ মার্কসের প্রশ্ন। তা আমাদের এইটা কমপ্লিট হয়ে গেছে, কত সময় পর গাড়িটা সংঘর্ষে লিপ্ত হবে, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা শেষ। ঠিক আছে, এখন আসো আমরা পরেরটাই চলে যাই।
এখন আসো আমরা পরেরটায় চলে যাই। পরের প্রশ্ন কি বলছে? পরের প্রশ্ন বলছে তোমাকে যে সংঘর্ষের পূর্বে ও পরে গাড়ি দুটির মোট শক্তির কোনো পরিবর্তন হবে কি? সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে, সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে আমাদের কি বের করতে হবে? মোট শক্তি বের করতে হবে এবং দেখতে হবে সংঘর্ষের আগের মোট শক্তি আর সংঘর্ষের পরের মোট শক্তি, এই দুইটা মোট শক্তির মধ্যে আসলে কোনো পরিবর্তন পাওয়া গেছে নাকি দুইটা শক্তি সমান আছে, এটা আমাদেরকে দেখতে হবে। তো এই জন্য এই গাড়িটার আমরা মোট শক্তি বের করবো সংঘর্ষের আগে এবং পরে। এখন কথা হচ্ছে এই প্রশ্নটা এখন একটু ব্যাখ্যা করতে হবে, কারণ সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে গাড়ির যে মোট শক্তি বা শক্তির সংরক্ষণশীলতা, এই ম্যাথগুলো যখন আসে তখন তোমার গাড়ির এক্সট্রা কিছু ইনফরমেশন দেওয়া থাকে, যেরকম সংঘর্ষের পরে তার বেগ কত হয়েছিল, এরকম কিছু দেওয়া থাকে। কিন্তু দেখো এই প্রশ্নের মধ্যে আসলে সংঘর্ষের পরের কোনো সিনারিও এই প্রশ্নের মধ্যে বলা হয় নাই, মানে সংঘর্ষের পরে তার বেগ কত হয়েছিল এটা কিন্তু ওরকমভাবে বলা হয় নাই। এই জন্য আমরা এই প্রশ্নটা যখন সলভ করব তখন হচ্ছে সংঘর্ষের সময় বেগ কত ছিল এইটা ধরে সলভ করব আগে। সংঘর্ষের সময় কত বেগ হয়েছে এইটা ধরেই, এই বেগটা ধরেই আমরা হচ্ছে সংঘর্ষের পরে তার শক্তিটা বের করব। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলো আমরা এটা করে ফেলি। আমি এগুলো মুছে দিই, এগুলো আমার লাগবে না আর। ওকে, এগুলো লাগবে না আর এখন। তো এখন দেখো এই যে চিত্রটা দেখতেছো, এই চিত্রের মধ্যে আমরা সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে কি বের করব? মোট শক্তি বের করব। তাহলে আমরা দেখতেছি সংঘর্ষটা হচ্ছে এই জায়গাতে, এই জায়গায় সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষের আগে এই পয়েন্ট এবং এই পয়েন্টে আমরা দুইটা গাড়ির মোট শক্তি বের করি। এই জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, প্রথমে করতে হবে এই যে যেখানে মিলিত হয়েছে বা যেখানে সংঘর্ষটা হয়েছে এই জায়গাটায় বেগ কত, এই জায়গাটার ভি বেগ কত, এটা আমাদেরকে আগে বের করতে হবে। তারপরে হচ্ছে আমরা বাকি কাজটা করব। তো চলো আমরা প্রথমে এই জিনিসটা বের করে ফেলি যে এই যে মিলিত অবস্থায় গাড়ির বেগটা কত ছিল এটা আগে আমরা বের করে ফেলি। আচ্ছা, তাহলে দেখো সূত্রটা কি, আমরা জানি ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র থেকে যে মিলিত অবস্থায় দুইটা গাড়ি যখন একত্র হয়, মিলিত হয়, ওই অবস্থায় গাড়ির বেগটা কিভাবে নির্ণয় করতে হয়, সূত্র হচ্ছে এরকম যে ভি সমান সমান m1 u1 plus m2 u2 divided by m1 প্লাস হচ্ছে M2। এই সূত্রটা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র থেকে আসছে। তো এই জায়গাতে আমরা যদি মান বসাই তাহলে আমরা বিটা পেয়ে যাব যে মিলিত অবস্থায় গাড়ি দুইটার বেগ কত ছিল আসলে। তো এম যেহেতু একটা জিনিস খেয়াল করো, আমাকে বলে দিয়েছিল প্রশ্নের মধ্যে যে তোমার সমভরের, তার মানে কি ভর সমান, ভর দুইটারই সেম, সমভর বলছিল আমাকে। দেখো এখানে বলে দিয়েছিল সমভর, যেহেতু সমভর বলছে তার মানে আমরা বলতে পারি এই জায়গাতে আমাদের এইটাকে যদি M1 ধরি, এই গাড়িকে যদি আমরা M2 ধরি, তাহলে কিন্তু দুইটার ভর যেহেতু সমান, তার মানে আমরা বলতে পারি কি M1 সমান সমান হচ্ছে সমান সমান M2। এটাকে আবার সমান সমান বলা যায় M, আমরা M ধরে কাজ করি এটাকে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু বলা যায়। তো এখন আসো আমরা পরবর্তীতে চলে যাই। তো আমার এখানে M1 যেটা, এটাকেও আমি লিখবো M, আর M এটা তো তোমার U1 মানে দেওয়া আছে, U1 হচ্ছে 15 মিটার পার সেকেন্ড, এটা আমরা জানি, প্লাস হচ্ছে এই যে U2 যেটা, এই যে এই গাড়িটার বেগ কিন্তু ছিল হচ্ছে তোমার 20 মিটার পার সেকেন্ড। যেহেতু গাড়িটা বিপরীত দিকে চলতেছে এই জন্য এটার বেগ হয়ে যাবে -20, -20 মিটার পার সেকেন্ড হবে। তো আমি এই জায়গাতে অবশ্যই যে U2-র যে ভ্যালুটা বেগ, এটা কিন্তু 20 ধরতে হবে, -20 ধরতে হবে। আর এইখানে তো আমি M1 plus M2 একবারে আমি এম লিখে দিতে পারি, মানে এখানে 2m লেখা যায় আর কি, M1 plus M2, তার মানে এটাও এম এটাও এম লেখা যায় 2m, ঠিক আছে, 2m লেখা যায়। আসলে ক্লিয়ার জিনিসটা। তো এখন আসো পরবর্তীতে আমরা চলে যাই। এইটার হচ্ছে ভ্যালু হবে কত, তুমি 20 থেকে 15কে বাদ দিবা, তার মানে আমি এখানে পাবো হচ্ছে তোমার -5m, -5m নিচে হবে 2m। তো এম এম তুমি যদি কাটা দিয়ে দাও, এটার অ্যান্সারটা আসে কত, অ্যান্সার আসবে মাইনাস তোমার 2.5, -2.5, এটা হচ্ছে আমার অ্যান্সার। একক কি হবে, বেগের একক তো আমরা জানি সবাই, মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমার মিলিত অবস্থায় বেগ পাইলাম। তো মিলিত অবস্থায় বেগ পাওয়ার পর আমরা এখন সংঘর্ষের আগে মোট শক্তি বের করব। তো সংঘর্ষের আগে মোট শক্তি বের করার সূত্র আমরা যদি দেখি, একটাকে আমি বলবো হচ্ছে E1, যেটা সংঘর্ষের আগের মোট শক্তি, এটাকে আমরা বলতে পারি হচ্ছে পরিচিত একটা সূত্র আমাদের half m U1 square plus half m U2 square. এটা হচ্ছে সংঘর্ষের আগে মোট শক্তি আমরা বের করার সূত্র। মান বসায় দেব, হাফ এম তো থাকবেই, আমি এম একটা লিখছি কেন, কারণ আমি বলে দিছিলাম M1 plus M2 equals to M, যেহেতু সমভর দুইটারই। তো এখানে ই ওয়ানের ভ্যালু কত, 15 স্কোয়ার হবে এখানে, 15 স্কোয়ার প্লাস হাফ এম, এটা হবে কত ভাইয়া? মাইনাস 20 বা মাইনাস 20 স্কোয়ার, ঠিক আছে? কেন? কারণ হচ্ছে এই যে আমি মাইনাস ভ্যালু নিয়েছিলাম এটার, এই জন্য 20 স্কোয়ার। এখন আসো আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমি এদিকে পাবো কত? 15 কি স্কোয়ার করবা, 2 দিয়ে কাটাকাটি করে দিবা, 2 দিয়ে ভাগ দিয়ে দিবা, আসবে 312.5, 312.5 এম প্লাস তুমি যদি মাইনাস 20কে স্কোয়ার করো আর 2 দিয়ে কাটাকাটি করে দাও, এটা আসবে 200, তাই না? 400 থেকে 200 বাদ দিলে 200, তো 200 এম এটা আসবে, মাইনাস স্কোয়ার প্লাস করে ফেলবে। এখন এটাকে যদি ক্যালকুলেশন করি টোটাল পাবো কত? আমি টোটাল পাবো হচ্ছে, এখানে লিখে দিই, নিচে লিখে দিই একদম, আমি টোটাল পাবো কত? 200 আর হচ্ছে 300, মানে 500, 512, 512.5 এম। এটা হচ্ছে আমার সংঘর্ষের আগে মোট শক্তি। তাহলে আমি এখানে লিখে দেই সংঘর্ষের আগের মোট শক্তি আমাদের কত? সংঘর্ষের আগে মোট শক্তি হচ্ছে E1, E1 সমান সমান হচ্ছে 512.5, 512.5 এম। এটা হচ্ছে আমার সংঘর্ষের আগে মোট শক্তি। এখন আসলে সংঘর্ষের পরের মোট শক্তিতে আমরা যাব। তো চলো আমরা এদিকে করে ফেলি সংঘর্ষের পরের মোট শক্তি কীভাবে করতে হবে। তো সংঘর্ষের পরের মোট শক্তি করার আগে আমরা একটু প্রশ্নটাকে একটু এ পাশে দিয়ে রেখে দিই। হ্যাঁ, তো এখন আসো সংঘর্ষের পরের মোট শক্তি আমরা বের করব। সেম একটা সূত্র, এটাকে আমরা E2 বলবো। E2-র ভ্যালু হচ্ছে half m v plus half m v square হবে, এখানে ভি স্কোয়ার হবে। এটা কোন ভি? আমি যে মিলিত অবস্থায় যে বেগটা বের করছিলাম, এই যে -2.5, সেই ভি, ঠিক আছে? আমরা সেই ভিটা নিয়ে আমরা কাজ করব। তো দেখো এখানে দুইটাই ভি যেহেতু, তো আমি একটু সহজ করে দেই, ভিটাকে একটু কমন নিয়ে নিবা। তাহলে হাফ ভি স্কোয়ার, ভিটাকে কমন নিয়ে নিলাম, এখানে থাকবে কি, এখানে এম প্লাস এম মানে 2m থাকবে, এখানে থাকবে 2m। তো পরবর্তীতে আমরা ভির ভ্যালুকে বসাবো। ভির ভ্যালু হচ্ছে আমরা প্রথমেই বের করে নিয়েছিলাম যে মাইনাস কত, এটা 2.5, তাইলে আমি লিখে নেব 2.5, এটা হচ্ছে আমার ভির ভ্যালু স্কোয়ার ইন্টু 2। তো এটাকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে অ্যান্সার আসবে কত? অ্যান্সার আসবে তোমার হচ্ছে 6.25 জুল। একক কিন্তু জুলে হবে, হ্যাঁ, যেহেতু আমরা শক্তি বের করতে একক জুলে হবে, তো 6.25 জুল।
এম থাকবে, 2m থাকছে না, এম থাকবে, এখানে হবে জুল। তাহলে আমার অ্যান্সার বের হয়ে গেছে 6.25 এম জুল। সংঘর্ষের আগে আমরা পাইছি কত? সংঘর্ষের আগে আমরা পাইছি হচ্ছে, দেখো এই যে 512, এই যে লিখে দিয়েছি আমি এখানে 512, আর সংঘর্ষের পরে পাইলাম কত? 6.25 জুল। তো এখন আসো, আমাদেরকে প্রশ্ন কি ছিল? আমাদের প্রশ্নের মধ্যে ছিল যে সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে, সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে তোমার মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে সংঘর্ষের আগে এবং পরে মোট শক্তির কোনো পরিবর্তন হবে না। কেন? কারণ হচ্ছে যে আমরা বলতে পারি এটা যে E1 not equals to E2, যেহেতু দুইটা সমান না, যেহেতু আমরা বলতে পারি পরিবর্তন মানে পরিবর্তন হবে আর কি, যদি একই হইতো তাহলে পরিবর্তন হইতো না, যেহেতু দুটো সমান না তো পরিবর্তন হবে। কি পরিমাণ পরিবর্তন হবে এটা আমরা এখানে লিখে দিতে পারি। পরিবর্তন হবে হচ্ছে এই পরিমাণ, ই সমান সমান আমরা এই E2 থেকে E1টাকে বিয়োগ করে দেব, বিয়োগ করে দিলে আমার কি একটা ভ্যালু চলে আসবে, মানে 512 আর হচ্ছে তার থেকে 6 বা 6.25 এটাকে বাদ দিয়ে দেবো, এটাকে বাদ দিলে আমাদের ভ্যালু আসবে কত? 306, তাই না? 306 পয়েন্ট হচ্ছে 25, এরকম একটা ভ্যালু পাবা এম, এটা হবে জুলে। তাহলে এই পরিমাণ হচ্ছে কি হয়েছে, পরিবর্তন হয়েছে, ইয়া হয়েছে আর কি, চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তো এই হলো তোমাদের দিনাজপুর বোর্ড 2024-এর বল চ্যাপ্টার থেকে এই প্রশ্নটা আসছিল। আশা করি তোমাদের প্রশ্নটা ক্লিয়ার হয়েছে এখন। তো পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা বল চ্যাপ্টারের অন্য কোনো বোর্ডের বোর্ড প্রশ্ন নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবা, আর হচ্ছে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, আর হচ্ছে তোমাদের ফ্রেন্ডদেরকে এইরকম আমাদের VR class যেগুলো একদম ইন্টারেক্টিভ ক্লাসগুলো যদি তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকেও মেনশন করে তাদেরকে ইনভাইট করতে পারো ক্লাসগুলোকে করার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।